লিবিয়ার রাজধানী ত্রিপোলির পশ্চিমে ভূমধ্য সাগরে অভিবাসীবাহী একটি নৌকাডুবির ঘটনায় অন্তত ১৮ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। একই ঘটনায় ৯০ জনের বেশি যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে দেশটির রেড ক্রিসেন্ট সংগঠনটির সাবরাথা শাখা জানায়, সোমবার রাতে নৌকাডুবির খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু হয় এবং তা মঙ্গলবার সকাল পর্যন্ত চলে। উদ্ধারকৃত মরদেহগুলো সুরমান বন্দরের কাছে উপকূলে পাওয়া গেছে। রেড ক্রিসেন্টের প্রকাশিত ছবিতে দেখা গেছে, স্বেচ্ছাসেবীরা মরদেহগুলো সাদা ব্যাগে ভরে অ্যাম্বুলেন্সে তোলার পাশাপাশি জীবিত উদ্ধারকৃতদের প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন। এর আগেই চলতি মাসের শুরুতে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় পরিচালিত এক মেডিকেল সেন্টার জানিয়েছিল যে জুয়ারা ও রাস ইজদির শহরের মধ্যবর্তী উপকূলে ২ সপ্তাহে অন্তত ৬১ অভিবাসন প্রত্যাশীর মরদেহ উদ্ধার করা হয়েছে।
প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট।
প্রাণ, জীবনের স্বাদ।